তো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, অনেক কাজের চাপ। আর বর্তমান আমি পাশের গ্রামে রুগী দেখতে যাচ্ছি, পাশের গ্রামে। তো গাড়ি নিয়ে গেলে অনেকটা ঘুরে যেতে হবে, সময় লাগবে, ওই জন্য মাঠ দিয়ে জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি রুগী দেখতে। তো যাওয়ার পথে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে ভিডিওটা হচ্ছে বন্ধুরা, বশীকরণ। আপনারা যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন, কিন্তু এইটা নাজায়জভাবে কেউ ব্যবহার করবেন না দয়া করে। আপনারা যদি সেরকম চিন্তাভাবনা মাথায় রাখেন তাহলে কাজ হবে না, কারণ এই বশীকরণটা এরকমই, ঠিক আছে? এটা কাজ হবে, কিন্তু আপনাদের মাথায় যদি কোনো খারাপ বুদ্ধি থাকে তাহলে কিন্তু তাদের কাজ হবে না। যে আমি অমুককে ব্যবহার করে ছেড়ে দেবো, বশীকরণ করবো, তাকে ব্যবহার করে ছেড়ে দেবো, সেই বশীকরণটা অন্যরকম, সেটা আলাদা। আর এখন যেটা দিচ্ছি এটা ভালো বশীকরণ। কারণ দেখুন, ঠাকুর কখনো চায় না কারো খারাপ করতে, কারো ক্ষতি করতে। আপনি যদি ঠাকুরকে দিয়ে খারাপ কাজ করান তাহলে আপনারও একদিন ক্ষতি হয়ে যাবে, যে কোনো দিক থেকে আপনার ক্ষতি হবে। এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা। তো ঠাকুরকে দিয়ে কখনো খারাপ করাবেন না। খারাপের জন্য খারাপ শক্তি আছে, জিন আছে, ভূত আছে, প্রেত আছে, ডাকনি আছে, এগুলো আছে, এগুলোকে দিয়ে করাবেন। ঠাকুরকে দিয়ে কখনো খারাপ কাজ করাবেন না। তার মানে হচ্ছে যে ঠাকুরের মন্ত্র দিয়ে, কালীর মন্ত্র দিয়ে যে বশীকরণ করবেন, তাকে ব্যবহার করে ছেড়ে দেবেন, এটা করবেন না। অন্যরকমভাবে বশীকরণ করুন, অন্য মন্ত্র দিয়ে বশীকরণ করুন, তাহলে ঠিক আছে। তো অনেক কিছু এখানে বোঝার ব্যাপার আছে যে তুমি ঠাকুরের মাধ্যমে কাউকে ক্ষতি করবা, সে তোমাকে ছেড়ে দেবে? কখনো ছাড়বে না। ওই জন্য বলি, এখন যে বশীকরণটা দেবো এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা বশীকরণ। এখানে আপনার 5টা লং লাগবে, 5টা লবঙ্গ নেবেন আর সামান্য একটু লজ্জাবতীর শিকড় নেবেন। কথাটা মন দিয়ে শুনুন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেটে কেটে দেখবেন না, তখন কিন্তু বুঝতে পারবেন না। ভুল হলে বলবেন যে দাদা কী শেখালেন, কাজ হলো না। এবং কি আমার ইউটিউব চ্যানেল দেখে অনেক লোক কাজ করেছে, রেজাল্ট পেয়েছে, ওই জন্য আমাকে সবাই কল করে, আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখে। কারণ আমার দাম না থাকতে পারে, আমি একটা গরিব ছেলে, আমার দাম নাও থাকতে পারে, কিন্তু আমার যে কথার যা দাম সেটা সেই বুঝবে যে আমাকে চেনে, আর যে আমাকে দিয়ে কাজ করিয়েছে সেই একমাত্র আমাকে চিনবে। তো যাই হোক, যাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব অশান্তি, খুবই অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে, মানে ও ওর কথা শুনছে না, ও ওর কথা শুনছে না, তো তার মধ্যে মিল মোহাব্বত ভালোবাসার জন্য এই উপায়টা। তো কী করবেন, আপনাকে নিতে হবে 5টা লবঙ্গ, ঠিক আছে? 5টা লবঙ্গ নেবেন, ওই লবঙ্গটা আর একটুখানি লজ্জাবতীর শিকড়, যদি সাদাটা হয় খুব ভালো, আর সাদাটা না পেলে লালটা, আর তাও যদি না পান শুধু লবঙ্গ দিয়েই কাজ হবে, কিন্তু লজ্জাবতীর শিকড় থাকলে একটু ভালো কাজ হবে ওটাই। তো এই 5টা লবঙ্গ, একটু লজ্জাবতীর শিকড় শরীরে এমন জায়গায় রাখবেন যাতে ভিজে যায়। আমার কালো কালো ও ও হ্যালো। তো 5টা লবঙ্গ আর একটু লজ্জাবতীর শিকড় শরীরে এমন জায়গায় রাখবেন যাতে ও পুরো ভিজে যায় ঘামে। ভিজিয়ে ফেললেন, রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকালেন মানে ঘামটা শুকিয়ে গেল, ওকে পাউডার করবেন। পাউডার করার পর ওর মধ্যে একটা মন্ত্র বলতে হবে। সব জিনিসের একটা মন্ত্র আছে, খালি টোটকায় কি কাজ হয়, মন্ত্রও লাগে। তো কী হয় মন্ত্র ব্যবহার করবেন? একটা মন্ত্র আছে ওম ক্রিং, ঠিক আছে, এটুকুই মন্ত্র, আর মন্ত্র না, এটুকুই মন্ত্র, ওম ক্রিং, এটা হচ্ছে মন্ত্র, এটা বীজ মন্ত্র। তো আপনাকে একটা জিনিস বলে দেই, যদি ধরেন আপনি ছেলে মানুষ, আপনি বিয়ে করেছেন, আপনার বউ প্রেগনেন্ট আছে, তো এই মন্ত্রটা ব্যবহার করবেন না। ধরুন আপনি মহিলা মানুষ, আপনার পেটে বাচ্চা আছে, আপনি এই কাজটা করবেন না। পেটে যদি বাচ্চা থাকে তো এই কাজটা আপনারা করবেন না। আপনার যদি মা হওয়ার পথে বা বাবা হওয়ার পথে ওই সময় এই মন্ত্রটা ব্যবহার করবেন না, ক্ষতি হতে পারে, কারণ এটা বীজ মন্ত্র। আমার গুরুদেব আমাকে বলেছিল, তাই আমি আপনাদেরকে বললাম। তো এই নিয়মটা মানবেন। আর কাজটা করবেন শনিবার কিংবা মঙ্গলবার, শুধু দুপুর বাদে, দুপুর বাদে শনিবার মঙ্গলবার যে কোনো সময় কাজ করতে পারেন। তো লজ্জাবতী গাছ শিকড়টা কীভাবে সংগ্রহ করবেন? পূর্ব দিকে মুখ করে গাছের গোড়ায় 3টা তালি দিয়ে বলবেন, হে ধর্মের গাছ, তোমার গাছ দিয়ে আমি এই কাজ করবো, যদি আমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই। এই কথা বলে গাছের শিকড় সংগ্রহ করতে হবে। তারপরে পাউডারটা বানাইলেন, পাউডার হয়ে যাওয়ার পর ওই মন্ত্রটা বললেন ওম ক্রিং, একদমই 7বার বলবেন, ঠিক আছে? ওম ক্রিং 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 বললেন, ফু দিলেন পাউডারের উপরে, হয়ে গেল। আবার একদম 7বার বলবেন, ফু দেবেন, আবার একদম 7বার ফু, 3টা ফু, 21টা মন্ত্র। বুঝতে পারলেন প্রসেসটা? হয়ে গেলে এখানে কিন্তু নাম লাগবে না, আপনি যাকে বশ করবেন এখানে নাম লাগবে না, কারোর নাম লাগবে না। ওই জিনিসটা আপনি যাকে খাওয়াবেন সে আপনার বশ হয়ে যাবে। একটা কুত্তাকে খাওয়াবেন, কুকুরও আপনার বশ হয়ে যাবে। আর এটা পরীক্ষিত, একবার না দুবার না বহুবার পরীক্ষিত। খুব পাওয়ারফুল, এটা খুব পাওয়ারফুল কামাখ্যার বীজ মন্ত্র। এবার আপনারা ভেবে দেখুন কীরকম পাওয়ারফুল হতে পারে। একবার হলেও কাজ করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ যদি কোনো ভিডিও আমি দেই সেটা নোটিফিকেশন তো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।